হাই, আজ মঙ্গলবার। তো আজকে সকাল থেকে আমি কি কি করেছি সেটা তো তোমাদেরকে দেখাবোই, সাথে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমার ফার্স্ট ভিডিওটা এত বেশি ভালোবাসা দিয়েছো, মানে thanks a লট। এইভাবে তোমরা পাশে থেকো। তো আজকের ব্লগটায় চলো দেখে নেওয়া যাক আমি সকাল থেকে কি কি করেছি।
আজ সকালটা ঈশ্বরকে দেখেই শুরু হোক। সকাল সকাল আমাদের বাড়িতে পুজো হয়ে যায়। আজ গোপালকে দেখো কি সুন্দর লাগছে। বাবা সকাল সকালই পুজো দিয়ে নেয়। তিনবেলা গোপালকে ভোগ দেয়, তো তিন বেলায় পুজো হয়। তারপরে চা বিস্কিট খেয়ে নিলাম। সেদিন শুধু সকালে চা বিস্কিটই খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো চা বিস্কিট খেয়ে যথারীতি আমি কাজে বসে গেছিলাম। তারপরে দেখো আমার ছেলেটা কি দুষ্টুমি যে করে, সারা দিন ধরে এরকম দুষ্টুমি করে। প্রতি সপ্তাহের মঙ্গলবার আর শনিবার আমি যেহেতু Hanuman chalisa পাঠ করি, ওই জন্যে ওর বাবার জন্য অপেক্ষা করছিলাম। ওর বাবা আসলে ওকে বাবার কাছে দিয়ে আমি একটু মানে শান্তিতে পাঠটা করতে পারি। না হলে অফিস চলাকালীন বা অন্যান্য যখন কাজ করি তখন না শান্তিভাবে করা যায় না। সেই জন্য আমি ওয়েট করি যে অফিস লগ আউট করে দেন আমি ঠাকুরের এই হনুমান চালিসাটা পাঠ করব। তো সেইভাবে আমি লগ আউট করে ঘর বারান্দা মুছে নিলাম। ততক্ষণ ওর বাবা চলে এসেছিলো। তো ঘর বারান্দা মুছে যে ঠাকুরকে যেখানে বসাবো সেখানে একটু লাল শালু কাপড় থাকে সেটা দিলাম। তারপরে আমি এখানে আমার ঘরেই পুজো করি হনুমানজিকে। আমি আমার ঘরের ওপরে একটা সিংহাসন টাইপের আছে ছোটো মতো, সেইখানে উনি থাকেন। তো সেখান থেকে নামিয়ে এনে এখানে আমি পুজো করি। তো পুজো করার পর আমরা কিছুক্ষণ পর ডিনার করে নিলাম। ডিনারে আমাদের এইগুলো ছিল, ডাল ছিল, শাক ছিল, সকালের শাকটাই রয়েছে, অনেকটাই করেছিল। তো এই খাবারগুলো কিন্তু আজকে আমাদের হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাপোর্ট তো পাচ্ছি, আরও সাপোর্ট পেলে কিন্তু আমি আরও বেশি এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।